আজকে একটা লাইভে আসলাম। আমার ছেলেকে দেখো না, এখন কটা বাজে? 12টা, 12:30 বাজতে যায়। হ্যাঁ, 12:30 বাজতে যায়। এখনও সে ঘুম থেকে ওঠেনি। বিকেলে ঘুমোবে কখন না ভগবান। আজকে সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে। পাপা ওঠো। আমার আবার ঘুম পাচ্ছে। কার কার কেক খাওয়া হয়েছে কমেন্ট করে জানাবে তো। আমার এখনো পর্যন্ত কেক খাওয়াই হয়নি। আমার ছেলে মনে হয় এবার উঠবে। পাপা ওঠো, শোনা। কিভাবে ঘুমোচ্ছে দেখো। কি ছোট ছোট চুলগুলো সামনে। পর বাচ্চা যখন 8:30 বাজছিল, কি ঘুম পাচ্ছে, তখন এই চুলগুলো উঠে গেছিলো পুরো, আমার নতুন করে হয়েছে এগুলো। ছেলের ঘুম থেকে আমারও ঘুম পাচ্ছে। जय हाय हेलो, कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो?
हाँ बोलिए ना। ভালো। আমি সকালবেলা উঠে আগে রান্না করেছি, কারণ আমার হাজব্যান্ড জবে চলে যায় আর বাচ্চাটা উঠে পড়ে, তো তাকে সামলায়, তার জন্য রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। করে স্নান, আমি মাথার চুলটা ভেজাইনি জাস্ট, কারণ কদিন আগে গায়ে জ্বর হয়েছিল। আর স্নান টান করে দেখো পুজোও করে নিয়েছি। পুজো করে আর এই ছেলেটা তো না ঘুম থেকে উঠছেই না, তার ঘুমই ভাঙেনি। আর अजीब लग रहा है पर मजा भी आ रहा है। সে তো ঠিক। সারা রাত ঠিক মতো ঘুমায় না। এই ছেলে তো রাত্রিবেলা ঠিক ঘুমায় না, দিনের বেলায় পড়ে পড়ে ঘুমায়, আর সারাদিন কাজ থাকে তো। আমি তো এখন শুয়ে যাই তো সঙ্গে সঙ্গে উঠে পড়বে। মানে মা ঘুমোতে গেলে ওর ঘুম ভাঙে, মা যদি খেতে বসে তখন ওর পটি পায়, শুশু পায়, আর খাওয়াতে তো 1-1.5 ঘন্টা লাগে। তো যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখছো সবাই তো একটা করে লাইক করে দিতে পারো, লাইক সাবস্ক্রাইব। আমরা পরশু দিন, কাল বাদ পরশু দিন শুক্রবার দিন আমরা ঘুরতে যাচ্ছি, আমি আর ছেলে। আমার বর যাবে না, তাকেও নিয়েও যাব না। তোমরা তো কমেন্ট করতে পারো।
তোমরা তো কথা কমেন্ট করলে আমি তো উত্তর দেবো ভাই। পাপা, এই এত এখনো ঘোরে ঘুমাচ্ছে। নি নাজমুল ইসলাম, হাই হ্যালো লিখেছে, ভাবি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আপনার বাড়ি কি বাংলাদেশে? সকালে জল ঢালা ভাত খেয়েছি ভাই, পান্তা ভাত। আমার প্রচুর এই জন্য ঘুম পাচ্ছে। তারপরে রাত্রেবেলা ঠিক মতো ঘুমোতে পারি না, এই ছেলে রাতের বেলা জেগে থাকে। আমার ছেলে উঠলে ওকে খাওয়াবো আর আমিও খাবো। আপনার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি জানি আপনার বাড়ি বাংলাদেশে হবে, কারণ আমার প্রায় লাইভ ভিডিওগুলোই বাংলাদেশে দেখে। ওঠো, স্নান করতে হবে আজ। কি খেলেন আপনি? ছেলের নাম রেখেছি অখিলেশ, ডাকি পাপা বাবা সোনা মোনা যা আসে। অখিলেশ, ছেলের নাম অখিলেশ। ও মাথাটা যন্ত্রণা করছে সোনা, ওঠ। খেয়ে দে, আবার একটু খেলা করে ঘুমাবি। এখন না উঠলে সন্ধ্যার দিকে ঘুমাবি, আরো সারা রাত্রে জেগে বসে থাকবে। কি ঘুম দিচ্ছে দেখো। এই কি ঘুম, কি ঘুম, এর জন্য বিছানাও তুলতে পারছি না।
তোমার বাংলাদেশে এখন কটা বাজে গো? আমাদের এখানে বাজে 12টা 28। আমাকে বলছে, আমার ছেলেকে তার বাবা কালকে গিফট দিয়েছে আজকে ক্রিসমাস ডে বলে। তোমাদেরকে আমি দেখাবো, দাঁড়া একটা দেখাচ্ছি, দেখো ওইখানটা যে আছে খেলনাগুলো না, ওইগুলো দিয়েছে পুরো প্যাকেট। আর একটা বল আছে, বলটা সকালে বাপ ছেলে খেলে। ভাই আমি গিফট পাইনি, কালকে মেলা থেকে জিলাপি নিয়ে এসেছিলাম আমার জন্য। জীবনে আমাকে একটা গিফট দেন, খাও আর খাও। বাবা এই কত করে ডাকছে, উঠছে না। আমাদের এখানে মেলা শুরু হয়েছে কাল থেকে, কিন্তু মেলায় যাওয়ার ভাগ্য হয়নি। এমনিতে আমরা পরশু দিন চলে যাচ্ছি ঘুরতে, এক মাসের ট্যুর। ভগবান, শুধু ঘুম পাচ্ছে। দেখ আমি ঘুমিয়ে গেলাম, আর তুই নিজে উঠে স্নান করবি কিন্তু বলে দিলাম। পাপা না ওঠো, দেখেছো দেখেছো এখন উঠবে।
হ্যাঁ, ঘুমিয়ে গেল। ওঠ রে ওঠ। এগুলোকে কেটে দিলে কেমন লাগবে? বিরক্ত লেগে দেখো, হাওয়ায় দেখো সামনে। হ্যাঁ। এগুলো দেখো, এরকম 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 করে কেটে দিতে হবে। এই রে, উল্টা পাল্টা হয়েছে। ওই জোর ঘুম পাইতেছে। আমি তাহলে শুয়ে যাই শোনো।
ওঠো, ঘুম ভাঙলো? এই তোমার ঘুম ভাঙলো? দেখে কি ঘুমাও মা, দেখে ঘুমিয়ে গেল। তুমি স্নান করবে না? যখন কাজ থাকবে তখন এরকম এরকম করে ঘুমাবে।